মুশফিক এবং সাকিবের হাফ সেঞ্চুরি এবং মাহমুদুল্লাহ রিয়াদের দৃঢ় ব্যাটিংয়ে শুরুর বিপদ কাটিয়ে ওঠে টাইগাররা। শেষ পর্যন্ত দুইশো বাহাত্তর রানে থামে বাংলাদেশের ইনিংস। দেখুন শামসুদ্দোহা পান্না রিপোর্টটি।
For a catch, and the finger goes up.
মিরপুরের হোম অব ক্রিকেটে টসে জিতে ব্যাট করতে নেমে চাপে পড়ে টাইগাররা।
It was taken low down by Saha.
এগারো বল খেলে দলীয় পাঁচ রানের মাথায় কোনো রান না করেই সাজঘরে ফেরেন তামিম Iqbal.
So no turnaround for Tech after a laboured duck.
পঞ্চম ওভারে দলীয় বারো রানে প্রথম বাউন্ডারি আসে টাইগারদের।
That's in the air, but that's also for run. Needed a release shot.
আনামুলের সাথে তিরিশ রানের জুটি করে তামিমের মতোই উইকেটের পিছনে ধরা দেন মমিনুল।
However it comes.
Edged and gone. To Umesh Yadav in his fifth.
সাত চারে চুয়াল্লিশ রান করে পারভেজ রাসুলের বলে তালুবন্দী হন আরেক opener Anamul.
He's played only twenty-four matches, so it is good running. Yeah, good running, playing with soft and
কিন্তু অধিনায়ক মুশফিক আর মাহমুদুল্লাহর দৃঢ়তায় ঘুরে দাঁড়ায় টাইগাররা।
That's four. Again, Stroller taking advantage.
তিন চার আর দুই ছয়ে কেরিয়ারের পনেরোতম half century করেন মুশফিক।
Left Parvez Rasool first. Mushfiq
উনষাট রান করে আউট হন টাইগার অধিনায়ক।
And
IPL মাতিয়ে আসা অলরাউন্ডার সাকিব আল Hasan চারটি চার আর এক ছয়ে তুলে নেন কেরিয়ারের ছাব্বিশতম হাফ সেঞ্চুরি।
four forty-nine overs in the batting power play, and then Akib Ali really good of his fifty.
চুয়াল্লিশ বলে একচল্লিশ রানের ঝড়ো innings খেলে out হন মাহমুদুল্লাহ Riyad.
down the leg side, just slipped away nicely Ridge. That is over done.
Mashrafe দশ বলে করেন আঠারো রান।
forty-two complete.
তবে শেষ চাপে শেষ দশ ওভারে সংগ্রহ হয় চৌত্রিশ run.
There goes Nasir again. This time he's found the gap through extra cover. Did it go over the top? It's just over yielded thirty-four.
Shamsuddoha Panna, channel I, Dhaka.
From there, there's been a